আসসালামু আলাইকুম। নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ, পঁয়তাল্লিশ দিনে নার্সিংয়ে কি টপ করা সম্ভব? আচ্ছা, টপ তো সবার স্বপ্ন থাকে না, একটা সিট কি পাওয়া সম্ভব? আজকে ওইটা এক্সপ্লেইন করব। আমি এক্সপ্লেইন করব না, আমি এক্সপ্লেইন করলে ততটা ভালো লাগবে কিনা জানি না, কিন্তু আসলেই একজন পঁয়তাল্লিশ দিনে চান্স পেয়ে দেখিয়েছে আমাদের বিগত বছরের এক স্টুডেন্ট। আজকে ওর কথাগুলোই তোমাদের সামনে তুলে ধরবো, যাতে করে তোমাদের বিশ্বাস হয় অ্যান্ড তোমার মনের ভিতর থেকে একটা মোটিভেশন পাও। আর তার পরিচয়টা আমি বলে ফেলি, যেহেতু সামনে রেকর্ডের ভিডিও আসতেছে। তো সে সারা বাংলাদেশে গত বছর ছেচল্লিশতম স্থান অধিকার করে এবং বিএসসি থেকে অবশ্যই। আর আরেকটা বিষয় বলে রাখি যে ওকে মূলত আমরা ডাকছিলাম যে আমাদের যে সাজেশন নতুন বের হয়েছে ওইটার ব্যাপারে এক্সপ্লেন করার জন্য। তো হঠাৎ করে ও বলে এই পঁয়তাল্লিশ দিনের কথাটা উঠায় আনে, তো তারপর আমরা ওইটাকে একটা মেইন ভিডিও বানিয়ে ফেলি যে ওইটা নিয়ে একটা ভিডিও বানাবো, তাতে করে তোমাদের আর কি তোমরা আর কি মোটিভেট হবা। তো এইখানে একটা ছোট্ট অ্যাডভার্টাইজমেন্ট পার্ট, ওই যে সাজেশনের কথা বললাম না, এটা আমাদের লাস্ট মুহূর্তে মুহূর্তের সাজেশন, এটা সামনে লঞ্চ হচ্ছে, এটার প্রি অর্ডার চলতেছে, না হলে কপি শেষ হয়ে যেতে পারে। প্রি অর্ডারের জন্য তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো zero one seven nine seven seven one zero three two six. এবং আরেকটা অ্যাডভার্টাইজমেন্টও পার্ট অ্যাডভার্টাইজমেন্ট পার্টও আছে যে ও যেমন এরকম চান্স পেয়েছে পঁয়তাল্লিশ দিনে, তো আমাদের পঁয়তাল্লিশ না, তার থেকে তো আলহামদুলিল্লাহ বেশি সময় আছে। আমাদের যে লাস্ট ষাট দিনের যে কোর্স আছে, এখানে কিন্তু বই ফ্রি থাকবে ভাইয়া, দুই পার্টের একটা বই ফ্রি থাকবে। তো এইগুলা তোমরা কিন্তু এই কোর্সটা তুমি পারচেস করতে পারবা। ডিপ্লোমাদের জন্য পনেরোশো টাকা কোর্স ফি, মানে মিডওয়াইফারিদের জন্য সেম, এবং বিএসসির জন্য সতেরোশো টাকা কোর্স ফি। এখানে বই তো ওই ফির মধ্যেই ইনক্লুডেড থাকবে। এছাড়া বাকি যাবতীয় যা কিছু তুমি জাস্ট দিনে ছয় ঘন্টা করে টাইম দিবা, বাকি সব রেসপন্সিবিলিটি আমাদের থাকবে তোমার চান্স কনফার্ম করানোর জন্য আল্লাহর রহমতে। That's it. এখন চলো আমরা সেমভাবে ভর্তি হওয়ার ক্ষেত্রে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে zero one seven nine seven seven one zero three two six. এখন চলো তোমাদের সেই সিনিয়র ভাইয়ার কথা শুনে আসি এবং আশা করি তোমরা বেশ মোটিভেট হবা তার কথাগুলো শুনে। আল্লাহ হাফেজ। চলো ভিডিও ট্রাই করবো, তোমরা যে ভয় পাও যে এই কয়েকদিনে প্রিপারেশন কমপ্লিট করা পসিবল কিনা সব কিছু এক্সপ্লেন করবো। তো সায়ন, আমি তোমাকে আবার একটু কষ্ট করে নতুন করে বলার জন্য অনুরোধ করব যে কারো কাছে যদি ষাট দিন সময় থাকে সে প্রিপারেশন শেষ করতে পারবে কি না, বা তার মনোভাব কেমন হওয়া উচিত এক্সেট্রা।
আহ, যদি তার থেকে ষাট দিন থাকে তাহলে এটা তো মানে অ- অনেক এনাফ। কারণ একে তো যে বইগুলো সে পড়বে সেগুলো তার আগের পড়া বই।
হুম হুম হুম
বিশেষ করে যদি বিএসসি হয় তাহলে তার অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো পড়া আছে। নতুন ভাবে তাকে বলতে হবে।
মেডিকেল মেডিকেলে যারা প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য
শুধু মেডিকেল না, এমনি নর্মালি তো সব- সবাই পড়েই থাকে এগুলো সাবজেক্ট।
ইন্টার ইন্টার লেভেলে। হ্যাঁ। হুম।
তো তার থেকে এমন না যে সে একদম নতুন কিছু একটা জানতেছে, তার থেকে পড়া আছে, জাস্ট তাকে একটু বুঝাবে পড়তে হবে। যেটা মানে কোনো একটা সাজেশন হোক বা কোনো একটা কোর্স হোক, কোর্সের মূলত কাজ হচ্ছে তাকে পড়াটা বুঝাই দিবে আর সে পড়বে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো তার থেকে তার থেকে তো পড়াই আছে, তো এটা ওই সাবজেক্ট গুলা তার থেকে কষ্ট হবে না। তাকে একটু সাথে কষ্ট হবে যে ইংরেজি, বাংলা আর জিকেটাতে।
হুম।
ওইটা ওইটা যদি সে একটু গুছাই নিতে পারে তাহলে মনে ভালো একটা রেজাল্ট সে আশা করতে পারে।
আচ্ছা আচ্ছা।
তার এই ষাট দিনের ফাইট হবে যে শুধু এই তিনটা সাবজেক্ট নিয়ে, বাংলা, ইংরেজি এবং জিকে।
হুম।
ওই বাকি তিনটা সাবজেক্ট তো সে যে কোনো যে জায়গায় পরীক্ষা দেখ না কেন সে তো এটাতে একদম পড়ছে এবং inter first year second year পড়ে যাচ্ছে।
আচ্ছা শায়ন, এখানে একটা কোয়েশ্চেন আমি করে রাখি। <clears throat> এখানে একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে অনেকের বেসিক স্ট্রং থাকা সত্ত্বেও ও মনে করে যে আমার বেসিক তো দুর্বল, তো ভাইয়া আমাকে একটু কমেন্ট বক্সে করে রাখবে যে ভাই আমার তো বেসিক দুর্বল, তাহলে আমার দ্বারা কি সম্ভব কিনা? তো তুমি এই ক্ষেত্রে কি বলবা? <clears throat>
কারো আহ, দুর্বল হলেও তো সে মানে এইখানে পরীক্ষা হচ্ছে যে এক ঘন্টার মেন্টালিটি, এখানে তো একটা পরীক্ষা যে এক ঘন্টার মধ্যে নেই, সে এটা যদি দুই ঘন্টার মধ্যে দিত তাহলে সে আরো ভালো রেজাল্ট করতে পারতো। এই এক ঘন্টার পরীক্ষাটা মূলত হচ্ছে যে তার মেন্টাল প্রেশার সে ধরে রাখতে পারতেছে কিনা।
হুম হুম হুম
সে যদি মেন্টাল প্রেশার ধরে রাখতে পারে তাহলে এক ঘন্টা পরীক্ষার মধ্যে যে ভালো করবে সেই হচ্ছে ভালো পজিশনে যাবে।
আমি ওদেরকে এটাই বলি যে তুমি সেন্টার ভর্তি স্টুডেন্ট দেখবা না, একটা সিটের পেছনে সাপোজ ধরো সাপোজ ধরে নাও একটা সিটের পেছনে লড়তেছে দশজন, তো তুমি দেখবা যে দশজন পরীক্ষা দিতে আসছে, দশজন তোমার সাথে পরীক্ষা দিচ্ছে, রাইট?
এখন
পুরোটা আমার একদম হচ্ছে সেন্টারে কতজন আসছে, কত ভিড়ভাট্টা, এগুলো দেখার প্রয়োজন নেই তো।
না, আর তাকে ঘরের মধ্যে রেগুলার পরীক্ষা দিয়ে আসতে হবে, এটা একটা আমি খেয়াল করছি। আমি মানে যতবারই আমি এমবিবিএস পরীক্ষা দিয়েছি, দুইবার বসছি এমবিবিএস পরীক্ষায়, এবং গতবার আমার মানে ফার্স্ট টাইম যখন আমি বসছি আমার এমন অবস্থা হয়ে গেছে যে আমি পরীক্ষা হলের মধ্যে চোখে ঝাপসা দেখা শুরু করে দিয়েছি, এতটা টেনশন নিয়ে গেছি।
হুম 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 হুম
আমি সেকেন্ড টাইম যেটা বসছি এখানে আমার হাত পা কাঁপা শুরু করে দিছে। কিন্তু আমি যখন বিএসসি নার্সিং এ যখন আমি পড়তে বসি, আমি মাথায় দিয়ে আসছি যে আমি টিকিবে না টিকে আমি দেখার দরকার নাই, আমি পরীক্ষাটা ভালো হয়ে দিয়ে আসবো, তো টেনশন নেওয়ার কিছু নেই।
সেটাই সেটাই এটাই কারণ কি ওই যে একটা বই পড়ছো কিনা জানি না, the power of your subconscious mind, মানে সাবকনসিয়াস মাইন্ড যদি দুর্বল থাকে তাহলে দুনিয়ার ঝামেলা, জানা জিনিসও ভুল করে আসা হবে।
আর ঘরে বসে বসে পরীক্ষা দিতে হবে। বেসিক দুর্বল দুর্বল এসে এখানে তেমন কিছু না, কারণ প্রশ্ন যদি একটা জিনিস খেয়াল করেন, আহ, বিগত যদি সে তিন বছরের প্রশ্ন অথবা চার বছরের প্রশ্ন, বিভিন্ন ভার্সিটির কোয়েশ্চেন, ওগুলো যদি সে একটু পড়ে প্রশ্ন, তাহলে তার সেভেন্টি পার্সেন্ট কভার হয়েই যাবে।
হুম। আচ্ছা আচ্ছা। আর শান, আর একটা কথা এখানে বলে রাখি যে তোমাদের, হ্যাঁ হ্যাঁ, তো এই আর কি, তো এই ভিডিওটা আমরা এখানে স্টপ করতেছি, মানে শাহানের সাথে তোমার পরে কথা হবে, কিন্তু এই যে প্রিপারেশন করা কমপ্লিট করা সম্ভব কিনা এই ভিডিওটা আমরা এখানে স্টপ করতেছি।
কারণ নতুন প্রশ্ন আসবে কোনোদিন, নতুন প্রশ্ন তার বানাচ্ছে।